ইতিমধ্যেই লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে গেছে, ভোট ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার। ভোট ঘোষণা হতেই কিন্তু আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে গেছে গোটা রাজ্য তথা গোটা দেশে। আর কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পর থেকেই কিন্তু তোলপাড়, একাধিক বিস্ফোরক অভিযোগ সামনে আসছে। নির্বাচন কমিশনার তিনি সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানিয়েছেন, হাজার হাজার নির্বাচন বিধিভঙ্গের অভিযোগ আসছে নির্বাচন কমিশনের কাছে। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে উঠল টাকা বিলি করার অভিযোগ। টাকা বিলি করছেন তৃণমূল বিধায়ক। লোকসভা ভোটের আগে তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে, কারণ একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তৃণমূল বিধায়ক তিনি মানুষের মধ্যে টাকা বিলি করছেন। এই নিয়ে কিন্তু মুখ খুলে বেফাস তৃণমূল বিধায়ক। টাকা বিলির কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়ক যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের আগে তৃণমূলকে কোণঠাসা করতে একেবারে উঠে পড়ে লেগেছে। আর শুভেন্দু অধিকারীর করা ভিডিও পোস্ট কিন্তু এবার ভাইরাল। তিনি যে ভিডিওটি পোস্ট করেছেন তাতে দেখা যাচ্ছে তৃণমূল বিধায়ক তিনি টাকা বিলি করছেন। বিস্ফোরক অভিযোগ তুলে রাজ্যে নতুন করে তোলপাড় ফেলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি ছুটলেন নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনকে সরাসরি এই ভিডিওটি দিয়ে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে তুললেন নির্বাচন বিধিভঙ্গের অভিযোগ। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আগে একেবারে শোরগোল পড়ে গেল রাজ্যে। লোকসভা নির্বাচনের সময়সূচি প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। সুতরাং এখন গোটা দেশে কার্যকর হয়েছে এই আচরণবিধি। এই আচরণবিধি কার্যকর থাকলে নিষিদ্ধ থাকে বেশ কিছু নিয়মকানুন। সেখানে বলা হয়, মানুষজনের হাতে টাকা দেওয়া যাবে না, প্রলোভন দেখানো যাবে না, ভোটের বিনিময়ে প্রতিশ্রুতি দেওয়া যায় না এবং কাউকে কুরুচিকর ভাষায় আক্রমণ করা যাবে না। এরপরই তৃণমূল কংগ্রেসের বিধায়ক টাকা বিলি করছেন এমনই অভিযোগ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর বিষয়টি একটি ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন আর সেই ভিডিও সহ নির্বাচন কমিশনের কাছে নালিশ করেছেন। তবে বিষয়টিকে ঘিরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। শুভেন্দু অধিকারীর করা নালিশ অনুযায়ী এই কাজ করেছেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি পাণ্ডবেশ্বরের বিধায়ক। এবারে তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী না হয়েও সেখানে টাকা বিলি করছেন জনগণের মাঝে বলে অভিযোগ। আর সেই অভিযোগকেই নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছেন বিরোধী দলনেতা।
এই ভিডিও দেখার পর তৃণমূল কংগ্রেসের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী পাল্টা অভিযোগ করে বলেন, তিনি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সেখানে গিয়ে হাঁটতে হাঁটতে টাকা বিলি করছেন মানুষের মাঝে, জানিয়ে নালিশ ঠুকেছেন নন্দীগ্রামের বিধায়ক। যদিও গেরুয়া পাঞ্জাবি ও পাগড়ি পরে হেঁটে যেতে ভিডিওতে দেখা গেছে তাকে। মানুষের হাতে কাগজের মতো কিছু তুলে দিতেও দেখা যায়। এর পাশাপাশি সম্পূর্ণ বিষয়টি নিয়ে এক্স হ্যান্ডেলে কড়া ব্যবস্থা নেওয়ার আবেদন করেছেন বিরোধী দলনেতা। তার পাশাপাশি ভিডিও তিনি পোস্ট করেছেন, সাথে বলেছেন, আমি আর্জি জানাচ্ছি, দয়া করে আপনারা পদক্ষেপ করুন। আদর্শ আচরণবিধি লঙ্ঘন করার জন্য পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জনগণের মধ্যে টাকা বিলি করছে, এই অভিযোগের প্রেক্ষিতে উপযুক্ত পদক্ষেপ করুন। এই সমস্ত বার্তা দিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশ ঠুকলেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বরের বিধায়ক। এই ভিডিও দেখার পর তিনি কিন্তু যা বললেন, আমি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম, সেখানে গিয়ে হাঁটতে হাঁটতে টাকা বিলি করেছি মানুষের মাঝে, অর্থাৎ টাকা বিলির কথা কিন্তু স্বীকার করে নিলেন তৃণমূল বিধায়ক। শুভেন্দু অধিকারী যে বিস্ফোরক অভিযোগ করেছিলেন, যে বিস্ফোরক দাবি করেছিলেন, অবশেষে স্বীকার করে নিলেন, টাকা বিলি করার অভিযোগে সিলমোহর দিলেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে তিনি কিন্তু স্পষ্ট করলেন, তিনি একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, সেখানে গিয়ে মানুষের মধ্যে টাকা বিলি করেছেন তিনি। এর সাথে লোকসভা ভোটে প্রচারের কোনো সম্পর্ক নেই। তবে শুভেন্দু অধিকারীও ছাড়বার পাত্র নয়, তিনি কিন্তু ভিডিওটি সরাসরি নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছেন এবং তুলেছেন একাধিক বিস্ফোরক অভিযোগ এবং যে দাবিটা করেছেন ব্যবস্থা নিক নির্বাচন আচরণবিধি ভাঙার, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে চরম পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন নির্বাচন কমিশনে শুভেন্দু অধিকারী। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ড নিয়ে যে ভিডিও সামনে এসেছে সেই ভিডিওতে যা দেখা যাচ্ছে টাকা বিলি করছেন তৃণমূল বিধায়ক, তবে তা কিন্তু স্বীকার করে নিলেন, টাকা বিলির কথা স্বীকার করে নিলেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আগামী দিনে কি হতে চলেছে নির্বাচন কমিশন এই ভিডিও দেখে এবং তৃণমূল বিধায়ক যা স্বীকারোক্তি দিলেন তা দেখে কি পদক্ষেপ নেন, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কি কড়া স্টেপ নেবে নির্বাচন কমিশন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।